আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে আসছি। তো আজকে আমাদের ভিডিওর বিষয়টি হচ্ছে যে আপনাদের যদি ফেসবুক অ্যাকাউন্টটি এরকম ডিসেবল হয়ে যায়, তো আপনারা কিভাবে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আবার রিকভারি করতে পারেন, আপনাদের সেই সম্পর্কে আমি দুইটা তিনটা ধারণা দেব। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে আর আমি আপনাদের যেভাবে দেখাবো, আপনারা যদি সেইভাবে আপনাদের অ্যাকাউন্টটি কিছু আপিল যদি সাবমিট করতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আপনারা আবার রিকভারি করতে পারবেন। তো গাইস, বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাব ভিডিওতে। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এখনও ভিডিওতে লাইক না দিয়ে থাকেন তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি যে কোনো সমস্যার জন্য স্ক্রিনের মধ্যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি আপনারা রিকভারি করাই নিতে পারবেন। তো গাইস, চলুন ভিডিওটি শুরু করে ফেলি। তো ফার্স্টে আপনারা আগে এরকম আপনাদের আইডি একটি স্ক্রিনশট মেরে নেবেন, আর আপনাদের আইডিটা যে কোনো একটা ব্রাউজারে লগ ইন করে নেবেন। এই দুইটা কাজ আপনারা আগে করবেন। তো এরপরে আপনারা এখানে নতুন একটি ট্যাব নিয়ে নেবেন, মানে আইডিটা কিন্তু আগে লগ ইন অবস্থায় রাখবেন। লগ ইন অবস্থায় রেখে আপনারা এখানে নতুন একটি ট্যাব নিয়ে নেবেন। সরি, এরপর আপনারা ডেস্কটপ মোডটা অন করে নেবেন। এরপর আপনার সার্চ বারে গিয়ে লিখবেন যে ফেসবুক ফিডব্যাক। তো আমি লিখে নিচ্ছি ফেসবুক ফিডব্যাক। এটা লেখার পর সার্চ করে দিবেন। এরপরে এটা একটু জুম করবেন, যেহেতু আপনারা একটা ডেস্কটপ মোড দিয়ে করবেন তো একটু ছোট ছোট দেখাবে, একটু জুম করে নেবেন। এরপর আপনাদের সামনে যে ফার্স্টে যে ওয়েবসাইট শো করবে, আমি অবশ্যই ভিডিওতে মার্ক করে দেবো, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দিবেন। এরপরে আপনারা এই ফর্মটা একটু জুম করে নেবেন। তো অনেকের এখানে আপনাদের ইমেল অ্যাড্রেসটি দিতে বলতে পারে, এটা অনেকে দিতে বলতে পারে, আবার অনেকের এখানে ইমেল অ্যাড্রেস নাও দিতে বলতে পারে। তো যাদের দিতে বলবে তাদের আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে ইমেলটি আছে সেই ইমেলটি এখানে দিয়ে দেবেন। আর যাদের এখানে শো করবে না তাদের এখানে কিছু দেওয়া লাগবে না। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্লিজ সিলেক্ট, এখানে একটি ক্লিক করে দিবেন। এরপর এখানে যে প্রাইভেসিতে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে your feedback নামক একটি ফাঁকা একটা বক্স দেখতে পাবেন। তো এই বক্সে আপনাদের একটি অ্যাডিশনাল দিতে হবে। আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করলে আমি আপনাদের একটি অ্যাডিশনাল দিয়ে দেবো, আপনারা সেটি এখানে দিয়ে দিবেন। তো অ্যাডিশনাল আপনারা কিছু চেঞ্জ করতে হবে, মানে আপনাদের আইডির কিছু ইনফরমেশন এখানে দিতে হবে, যেমন আপনাদের আইডির নাম, email address, phone number, date of birth, এগুলো একটু এখানে দিয়ে দিবেন। দিয়ে আপনারা your feedback এটি পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনারা একটু ডান দিকে স্ক্রল করবেন, করার পর এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেন্ড, এই সেন্ডে একটি ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে যে ফর্ম সাবমিটেড সাকসেসফুল আপনাদেরকে একটি নোটিফিকেশন মাধ্যমে জানাই দেবে যে আপনার আপিলটি সম্পূর্ণ হয়েছে। তো এরপরে আপনারা এখানে নতুন আরেকটি ট্যাব নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে এই যে সার্চ বারে আপনারা আবার একটু লিখবেন যে ফেসবুক ফিডব্যাক এটা লেখার পর আবার একটু সার্চ করে দিবেন। করার পর এটা একটু জুম করবেন। তো জুম করার পর আগে আপনারা ফার্স্টে যে ওয়েবসাইটে কিন্তু আগেরবার ক্লিক করছিলেন, এবার আপনারা দ্বিতীয় নম্বর যে ওয়েবসাইটটি আছে সেটার উপরে একটি ক্লিক করে দিবেন। আমি অবশ্যই ভিডিওতে সব জায়গায় মার্ক করে দেখাই দেবো আপনাদের সুবিধার্থে। এরপর আপনারা এই দ্বিতীয় নম্বর ওয়েবসাইটে একটি ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, আপনারা একটু জুম করে নেবেন। এরপর এখানে সাবজেক্ট দিতে বলবে, একটু জুম করে নিই। এরপর আপনারা এখানে সাবজেক্টে লিখবেন যে my Facebook account has been disable. এরপর আপনারা এখানে চুজ অন দেখতে পাচ্ছেন, এই চুজ অনে একটি ক্লিক করে দিবেন। এরপরে আপনারা যদি ডেস্কটপ দিয়ে এটা করে থাকেন তাহলে এখানে ডেস্কটপ দিবেন, আইফোন দিয়ে করলে আইফোন, অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করলে অ্যান্ড্রয়েড ফোন। তো আমি অ্যান্ড্রয়েড ফোন দিয়ে করতেছি, এই জন্য আমি এখানে অ্যান্ড্রয়েড ফোনে সিলেক্ট করে দিব। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে your feedback. তো আপনারা এর আগে যে অ্যাডিশনালটা দিয়েছিলেন সেটা আবার এখানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে আপনারা ডান সাইডে একটু টান দিবেন। টান দেওয়ার পর এখানে যে সেন্ড দেখতে পাচ্ছেন এই সেন্ডে একটি ক্লিক করে দিবেন। করার পর আপনাদের সামনে আবারও সেম আরেকটি মানে আগের মতন আরেকটি ইন্টারফেস শো করবে যে ফর্ম সাবমিটেড সাকসেসফুল। তো এরপর আপনারা নতুন আরেকটি ট্যাব নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে আপনারা লিখবেন Facebook report a log in issue, এটা লিখে সার্চ করে দিবেন। করার পর আপনারা এটা একটু জুম করে নেবেন। এরপর আপনাদের এক নম্বরে যে ওয়েবসাইটটি শো করবে সেই ওয়েবসাইটে আপনারা একটি ক্লিক করে দিবেন। তারপর আপনাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনারা সাবজেক্টে আপনারা লিখবেন যে my Facebook account has been disable. এটা লেখার পর এখানে আপনারা ডেসক্রিপশনে সেই অ্যাডিশনালটা আবার দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে চুজ ফাইল দেখতে পাচ্ছেন, এই চুজ ফাইল একটি ক্লিক করে দিবেন। আপনাদের এখানে একটি স্ক্রিনশট জমা দিতে হবে। এই যে আমি আপনাদের ফার্স্টে বলছিলাম যে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, সেই স্ক্রিনশটটা আপনারা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে যে সেন্ডে ক্লিক করে দিবেন। তো এই গেল আমাদের মোটামুটি তিনটা আপিল। তো আমাদের আপিল এখানে সম্পূর্ণ। এরপর আমি আপনাদের একটি খুবই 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 শক্তিশালী একটি মেল করে দেখাবো। মানে এই মেলটি আসলে খুবই শক্তিশালী। এই মেল অ্যাড্রেসটি আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সটা চেক করলে আমি আপনাদের সেখানে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এই মেলটি নিয়ে নেবেন। তো আমি আপনাদের মেলটা একটু দেখাই দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে disable@support.facebook.com, এটা কিন্তু খুবই শক্তিশালী একটা মেল। আমি নিজে আপনাদের বলতেছি যে এটা খুবই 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 শক্তিশালী একটা মেল। তো আপনারা এই মেলটা আগে কপি করে নেবেন। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি। আপনারা কিন্তু এই মেলটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এই মেলটি কপি করার পর আপনারা চলে যাবেন আপনাদের জিমেল অ্যাপটিতে। তো এরপর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে যে মেলটি অ্যাড করা ছিল আপনারা সেই মেলটি আগে এখানে সিলেক্ট করে নেবেন। যদি আপনাদের কোনো মেল অ্যাড্রেস অ্যাড না থাকে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে, তাহলে এখানে একটা ফ্রেশ একদম নিউ একটা ইমেল অ্যাড্রেস সিলেক্ট করবেন। তো যেহেতু আমার এখানে একটা মেল অ্যাড্রেস অ্যাড করা ছিল, তো আমি সেই মেলটা এখানে সিলেক্ট করে নিলাম। তো নেওয়ার পর এখানে আপনাদের এখানে এই যে কম্পোজ দেখতে পাচ্ছেন, এই কম্পোজে আপনারা একটি ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন টু, সেই টুতে আপনারা সেই মেলটি দিয়ে দিবেন যে disable@support.facebook.com। তো আপনারা সেই মেলটি এখানে দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন যে সাবজেক্ট, তো সাবজেক্ট এখানে লিখে দেবেন যে my Facebook account has been disabled. এটা কিন্তু খুবই কিন্তু শক্তিশালী একটি মেল। আমি কিন্তু আবারও কিন্তু বলতেছি, খুবই খুবই শক্তিশালী একটা মেল। এরপর এখানে যে কম্পোজ মেল, তো এখানে আপনারা সেই অ্যাডিশনালটি দিয়ে দিবেন। তো দেওয়ার পর আপনাদের এখানে কিছু জিনিস অ্যাটাচমেন্ট করে দিতে হবে বা এখানে কিছু জিনিস যোগ করে দিতে হবে। তো এখানে আপনারা কি কি যোগ করবেন, এটা কিন্তু অনেকে বলতে পারেন যে কী কী যোগ করবেন। তো এখানে আপনাদের যে ফেসবুক অ্যাকাউন্টটি যে ডিসেবল হয়ে গেছে, যে ফার্স্টে আপনারা যে একটা স্ক্রিনশট নিয়ে নিয়েছিলেন সেই স্ক্রিনশটটি এখানে দিবেন। আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে, মানে আপনাদের ফেসবুক অ্যাকাউন্ট ইনফরমেশনের সাথে যেমন নাম এবং ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, এই দুইটা জিনিস মিল আছে এমন একটি ডকুমেন্ট এখানে সাবমিট করতে পারেন। হতে পারে সেটা ন্যাশনাল কার্ড বা ড্রাইভিং লাইসেন্স। তো সেটা আপনারা এখানে এই মেলটার সাথে অ্যাটাচ করে দিবেন। তো আমি সব কিছু এখানে অ্যাটাচ করে দেওয়ার পর আমি আবারও ফিরে আসতেছি। ওকে গাইস, এখানে আমাদের সব কিছু যোগ করা শেষ। এরপর আপনারা এখানে যে সেন্ড দেখতে পাচ্ছেন, সেন্ড একটি ক্লিক করে দিবেন। ওকে গাইস, আমাদের মেলটি করা সম্পূর্ণ হয়ে গেছে। তো আমাদের তিনটা আপিল সম্পূর্ণ হলো এবং একটি মেল করা সম্পূর্ণ হলো। আমাদের এই চারটা জিনিস আমরা আপাতত করে রাখবো। আপনারা যদি সঠিকভাবে এই চারটা জিনিস যদি আপনারা আইডিতে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে ডিসেবল থেকে আবার অ্যাক্টিভ হয়ে যাবে। তো এরপর আপনারা ব্রাউজার থেকে আইডিটা লগ আউট করে দিবেন। তো আমারটা দেখতে পাচ্ছি এখানে অটোমেটিক্যালি লগ আউট হয়ে গেছে, বুঝলাম না কাহিনী কি। তো আপনাদের যদি অটোমেটিক্যালি লগ আউট হয়ে যায় তাহলে তো ভালো কথা, যদি না হয়ে থাকে তো আপনারা এখানে আইডিটা এখান থেকে লগ আউট করে দিবেন। করে দেওয়ার পর আপনারা 1 থেকে 7 দিন অপেক্ষা করবেন। 7 দিন পর আপনারা আবার আপনাদের আইডিটা লগ ইন করবেন, অথবা আপনাদের যে মেলটা করছিলেন সেই মেলে আপনাদের ফিডব্যাক আসবে। এটা আপনাদের 90% সুযোগ আছে যে আপনাদের ওই মেলে ফেসবুক থেকে আপনাদের একটি ফিডব্যাক দিবে যে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটি তারা রিঅ্যাক্টিভ করবে কি না, ঠিক আছে? আপনারা মেলটা দেখলেই বুঝতে পারবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে আইডিটা আবারও লগ ইন করে নিছি আপনাদের দেখানোর জন্য। তো এরপর আপনারা এখানে আইডিটা সিম্পলি এই যে লগ আউট দেখতে পাচ্ছেন, এই লগ আউটে ক্লিক করে আপনার আইডিটা লগ আউট করে দিবেন। এটাই কিন্তু শেষ। তো এরপর আপনারা অপেক্ষা করবেন 1 থেকে 7 দিন, এই যে আমি বললাম। তো এর ভিতরে দেখবেন যে আপনাদের মেলে হয়তো একটি মেল আসতে পারে, এটা অনেকটি সম্ভাবনা আছে। আমি কিন্তু আবারও বলতেছি, এটা কিন্তু 90% আপনাদের সম্ভাবনা আছে যে আপনাদের মেলে একটি ফিডব্যাক আসবে যে আপনার অ্যাকাউন্টটা তারা রিঅ্যাক্টিভ করবে কি না। তো গাইস, আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আপনাদের উপকার আসে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আর আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে রিকভারি করাই নিতে পারবেন। তো গাইস, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।